যারা যে কোনো বিষয় নিয়ে কিছু উগ্রতা ছড়িয়ে তাদের গোষ্ঠীর স্বার্থ হাসিল করতে চায় বা লাভবান হতে চায়। এটা ভারতে যেমন আছে, Bangladesh ও আছে, পাকিস্তানও আছে। রাজনৈতিক বিবেচনাটা না থাকলে, রাজনৈতিক দলের শক্তিটা না থাকলে এবং জনগণের ভোটে নির্বাচিত সরকার না থাকলে তখন সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে একটা দ্বিধা ওয়ার্ক করতে পারে। ভারতে উনি গিয়েছেন এবং আমাদের তো এটা বলা হলো যে সরকারিভাবে তাকে সেখানে পৌঁছানো হয়েছে এবং উনি ভারতে এখন আছেন, অবস্থান করছেন। এটা বাস্তবতা। এটার কারণে ভারতের রাজনীতিবিদরা যা বলবেন বা ভারত সরকার যা বলবে, এটার সাথে শেখ হাসিনাকে রিলেট করার একটা প্রচেষ্টা থাকবে। এই রিলেট করার যে প্রচেষ্টা, সেটা কতটা যৌক্তিক এবং কতটা ন্যায়সঙ্গত সেটা নিয়ে আমাদেরকে ভাবতে হবে। আর শেখ হাসিনা কথা বলবেন না এরকম শর্তে তো উনি ভারতে যান নাই। শেখ হাসিনা ডিজিটাল মিডিয়া ব্যবহার করবেন না এরকম শর্ত নিশ্চয়ই তার উপর আরোপ করা, এবং উনি নিশ্চয়ই ডিজিটাল মিডিয়া ব্যবহার করে এই যে সভা সমাবেশ বক্তব্য রাখবেন। শুধু কি শেখ হাসিনা এটা করেন নাকি? এটা পৃথিবীর অনেক রাজনৈতিক নেতাই করে। আমরা ডিজিটাল মিডিয়া ব্যবহার করে আমরা তো অন্য দেশ থেকে, আপনার দেশ থেকেও তো Bangladesh এর অনেক বক্তব্য বিবৃতি আসে, পাঠানো হয় এবং এগুলো মানুষ দেখে। এবং অন্য অন্য দেশের ক্ষেত্রেও তাই ঘটেছে। খোমেনির কথা চিন্তা করেন, আরো অন্যদের কথা চিন্তা করেন। এখন যে প্রযুক্তির যে উন্নতি, সেই উন্নতি তো সবাই ব্যবহার করতে চাইবে, সবাই ব্যবহার করবে এবং সবাই সবার কথাটা বলতে চাইবে। জনগণকে ডিসাইড করতে হবে যে আপনি তার কোন কথাটা গ্রহণ করবেন বা তার কোন কথাটি ন্যায্য এবং তিনি ন্যায্য কথা বলছেন কিনা। সেটার জন্য যে একটা দেশের সাথে আরেকটা দেশের সম্পর্ক বিনষ্ট হয়ে যাবে এরকমটা আমি ভাবি না। সম্পর্কের ক্ষেত্রে একটা টেনশন সৃষ্টি হতে পারে এবং ওই টেনশন সৃষ্টি করার জন্য লোকজন আছে, উগ্রপন্থী মানুষেরা থাকে সব দেশেই, যারা যে কোনো বিষয় নিয়ে কিছু উগ্রতা ছড়িয়ে তাদের গোষ্ঠীর স্বার্থ হাসিল করতে চায় বা লাভবান হতে চায়। এটা ভারতে যেমন আছে, Bangladesh ও আছে, পাকিস্তানও আছে, পৃথিবীর অন্যান্য দেশেও আছে। তো এই ক্ষেত্রে আমি মনে করি না যে শেখ হাসিনার ভারতে অবস্থান, ওখান থেকে তার বক্তব্য দেওয়ার কারণে ভারত সরকারের সাথে bangladesh সরকারের, তো ভারতীয় জনগণের সাথে Bangladesh এর জনগণের সম্পর্কে বড় ধরনের চির ধরবে এবং এটা নিয়ে আমাদের আলাপ করতে হবে। আসলে পরিষ্কার পরিচ্ছন্ন স্বচ্ছতার ভিত্তিতে আমরা যদি আলাপ আলোচনা করি তাহলে আমার মনে হয় এরকম কোনো সমস্যা আমি দেখি না, সমস্যা দেখার কোনো কারণ নেই। যে বৈঠকটা হবে সেটা রুটিন বৈঠক, কিন্তু যেহেতু আমাদের মধ্যে একটু টানাপোড়েন বেড়ে গেছে 5ই আগস্টের পরে, যেহেতু অনেক বিষয় নিয়ে রাজনীতিবিদরা কথা বলছেন, যেহেতু কিছু কিছু ঘটনা ঘটে গেছে, সে কারণে বৈঠকটা খুব গুরুত্বপূর্ণ এবং সেখানে হয়তো কিছু সমাধান সূত্র খুঁজে বের করার চেষ্টা করা হবে।
এবং আমাদের যিনি পররাষ্ট্র উপদেষ্টা আছেন তিনি কিন্তু একজন ক্যারিয়ার ডিপ্লোম্যাট। সুতরাং পররাষ্ট্র সচিবের সাথে যখন বৈঠক করবেন তখন একটা সুবিধা হলো যে তারা ডিপ্লোমেসির ভাষাটা ভালো বুঝবেন, তিনি রাজনীতিবিদ নন এবং আমাদের তো এখন কোনো ওই অর্থে কোনো রাজনৈতিক সরকার নেই। যারা আছেন তারা টেকনোক্রেট বলতে পারেন, এনজিও করেছেন বলতে পারেন, তারা কনসালটেন্ট টাইপের মানুষ বলতে পারেন, দুই একজন ছাত্র সমন্বয় আছেন দুজন, এই মিলে আমাদের একটা সরকার আছে। যে সরকার আসলে রাজনীতির লেন্স দিয়ে অনেক কিছু দেখবে না, এটা একটা সুবিধা এবং অসুবিধাও আছে। তখন সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে রাজনীতি খুব গুরুত্বপূর্ণ। রাজনৈতিক বিবেচনাটা না থাকলে, রাজনৈতিক দলের শক্তিটা না থাকলে এবং জনগণের ভোটে নির্বাচিত সরকার না থাকলে তখন সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে একটা দ্বিধা ওয়ার্ক করতে পারে। আমি মনে করি যে আমাদের নেতৃবৃন্দ, আমাদের রাজনীতিবিদ, আমাদের উপদেষ্টা, ভারতের রাজনীতিবিদ, ভারতের যারা থিঙ্ক ট্যাঙ্ক, ভারতের ব্যবসায়ী, আমাদের ব্যবসায়ী, সকলের একটা মিলিত প্রয়াসের মধ্যে আমাদের একটা সুসম্পর্ক গড়ে তুলতে হবে। এটা একটা নেসেসারি, কেন আমরা এই পাশাপাশি থাকবো। আগেই বলেছি 4000 কিলোমিটারের মতো আমাদের সীমান্ত আছে এবং খুবই কাছাকাছি আমরা অবস্থান করি। এদেশের মানুষ ওই দেশের মানুষের মধ্যে অনেক আত্মীয়তা আছে, সাংস্কৃতিক সম্পর্ক আছে, ব্যবসায়িক সম্পর্ক আছে, নানান ধরনের সম্পর্কে আমরা জড়িয়ে আছি। এবং আমাদের উন্নয়নের জন্য, ভারতের জন্য, ভারতের উন্নয়নের জন্য এবং এই এলাকার, এই অঞ্চলের উন্নয়নের জন্য আমাদেরকে আসলে একসাথে কাজ করার একটা চিন্তা ভাবনা করতে হবে। কতটা একসাথে কাজ করতে পারবো সেটা অনেক কিছুর উপর নির্ভর করে। আমাদের দেশে একটা বড় অভিযোগ হচ্ছে যে ভারত আমাদের সাথে বড় ভাইয়ের মতো আচরণ করে, আর এখন একটা পপুলার জার্গন আমরা তৈরি করেছি, দাদাগিরি করার চেষ্টা করে। এটা একটা অভিযোগ আছে, নিশ্চয়ই এটা নিয়ে আমরা আলাপ আলোচনা করতে পারি এবং আমরা ওখান থেকে বেরিয়ে আসতে পারি। বেরিয়ে আসাটা খুব কঠিন না এবং বেরিয়ে আসার প্রচেষ্টা নিতে হবে সকলের সম্মিলিত উদ্যোগে। জনগণের অংশগ্রহণ দরকার, রাজনীতিবিদদের অংশগ্রহণ দরকার এবং অন্যান্য যারা স্টেক হোল্ডার আছেন তাদেরও অংশগ্রহণ করা দরকার।
অনেক ধন্যবাদ।